নমস্কার বন্ধুরা, ইতিমধ্যেই আপনার সামনে চিফ মিনিস্টার রিলিফ ফান্ড, যেটাকে আমরা নবান্ন স্কলারশিপ বলে থাকি, সেই নবান্ন স্কলারশিপ নিয়ে একটা বিশাল বড় আপডেট চললো। তো ইতিমধ্যেই নবান্ন স্কলারশিপের ফর্ম ফিল আপ স্টার্ট হয়েছে এবং আপনাদের যে নবান্ন স্কলারশিপ আছে সেই নবান্ন স্কলারশিপ অনলাইন প্রসিডিওর আশা করছি দু হাজার তেইশ থেকেই শুরু হয়েছে, যে অনলাইন প্রসিডিওরে আপনারা নবান্ন স্কলারশিপে অ্যাপ্লিকেশান করতে পারবেন। এবং নবান্ন স্কলারশিপ অ্যাপ্লাই করতে গেলে কিছু টার্ম অ্যান্ড কন্ডিশান আছে এবং কিছু আপনাদের ডকুমেন্টস যেগুলো অনেকেই ভুল করে, সেই ডকুমেন্টসগুলো একদম রেডি করে নিয়েই তবেই অনলাইনে ফর্ম ফিল আপ করবেন। তো আপনারা কিভাবে অনলাইনে এই নবান্ন স্কলারশিপের ফর্ম ফিল আপটা করবেন স্টেপ বাই স্টেপ এই ভিডিওর মাধ্যমে বলে দেবো। তো যারা এখনও পর্যন্ত Bengali new update চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অতি অবশ্যই Bengali new update চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল অপশানটি অন করে রাখুন, যাতে এইরকম নিত্য নতুন ভিডিও সবার আগে পেতে পারেন। তো চলুন বন্ধুরা, কথা বাড়িয়ে লাভ নেই, ভিডিওটা শুরু করা যাক। তো আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমরা এই অফিসিয়ালি ওয়েবসাইটে চলে এসেছি, যেখান থেকে নবান্ন স্কলারশিপের অ্যাপ্লিকেশান করা হয়। এবং আপনারা যদি এই অফিসিয়ালি ওয়েবসাইটে ভিজিট করতে যান, ডিসক্রিপশানে লিঙ্ক আছে, লিঙ্কের উপর ক্লিক করে আপনারা ভিজিট করতে পারবেন। প্লাস টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক আছে, লিঙ্কের উপর ক্লিক করে আপনারা টেলিগ্রামে চলে যান, ওইখানে লিঙ্কটা প্রোভাইড করে দেওয়া আছে। না হলে আপনারা ক্রোম ব্রাউজারে চলে আসবেন, আসার পর C M R F dot W B dot gov ইনের ওপর ক্লিক করে আপনারা এই অফিসিয়ালি ওয়েবসাইটে ভিজিট করতে পারেন। ভিজিট করার পর আপনারা দেখতেই পাচ্ছেন এখানে শো হয়ে যাবে চিফ মিনিস্টার রিলিফ ফান্ড। তো Department of Chief Minister Office Nabanna, Government of West Bengal. তো আপনাদের যে এই স্কলারশিপটা দেওয়া হয় বা রিলিফ ফান্ডটা দেওয়া হয়, তো আপনাদের কী কী ডকুমেন্টস লাগবে এবং কারা কারা এলিজিবল? যারা দু হাজার চব্বিশে, মানে দু হাজার চব্বিশ বলতে তেইশ চব্বিশে যারা এইচএস পাস করেছে এবং যারা মাধ্যমিক পাস করেছে এবং যারা গ্র্যাজুয়েশান পাস করেছে, তো তাদের এই অ্যাপ্লিকেশান করতে পারবেন। এবং তাদের কিছু কিছু পার্সেন্টেজও আছে। তো আপনার সামনে আমি দেখিয়ে দেবো যে এদের পার্সেন্টেজটা কী আছে এবং কী কী ডকুমেন্টস থাকলে তবেই এই স্কলারশিপটা অ্যাপ্লাই করতে পারবেন। তো চলুন আপনার সামনে দেখিয়ে দিই। এখানে ফাইন্যান্সিয়াল অ্যাসিস্ট্যান্ট ফর এডুকেশান, তো তারপরে এখানে নো মোর, নো মোরের ওপর ক্লিক করবেন। নো মোরের ওপর ক্লিক করলেই আপনার সামনে এলিজিবিলিটি ক্রাইটেরিয়াটা শো হয়ে যাবে। তো এলিজিবিলিটি ক্রাইটেরিয়াটা ভালোভাবে দেখে নিয়েই তবেই কিন্তু অ্যাপ্লিকেশান করবেন। এখানে বলেই দিয়েছে অবশ্যই কিন্তু ওয়েস্ট বেঙ্গলের বাসিন্দা হতে হবে। তারপরে কি বলেছে? তারপরে বলেছে এখানে বোর্ড কাউন্সিলিং ইউনিভার্সিটির স্টুডেন্ট হতে হবে, বোর্ড কাউন্সিলিং ইউনিভার্সিটির স্টুডেন্ট হতে হবে বা মাধ্যমিক বা ইকুইভ্যালেন্ট আপনাদের যে হায়ার সেকেন্ডারি আছে বা আন্ডার গ্র্যাজুয়েট আছে, সেই ক্ষেত্রে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। তিন নম্বরে কি বলেছে? তিন নম্বরে বলেছে fifty percent and above but less than sixty marks, মানে আপনারা যদি ফিফটি পার্সেন্টের ওপরে পান আবার সিক্সটি পার্সেন্টের নিচে পান, মানে fifty three, fifty four, fifty five পেলে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন মাধ্যমিক এবং এইচএসরা। এবং যারা গ্র্যাজুয়েশান, মানে যারা গ্র্যাজুয়েশান কমপ্লিট করে পোস্ট গ্র্যাজুয়েশানে অ্যাপ্লাই করবেন, তাদের ক্ষেত্রে কিন্তু ফিফটি থেকে ফিফটি থ্রির মধ্যে আপনাদের পার্সেন্টেজ থাকলেই আপনারা কিন্তু এই নবান্ন স্কলারশিপ অ্যাপ্লাই করতে পারবেন। এবং অনেকেই তারপর কোশ্চেন করবে, তাহলে আমরা যদি সিক্সটি পার্সেন্ট পাই তাহলে আমরা কি স্কলারশিপ পাবো না? না, তোমাদের জন্য কিন্তু আছে এখানে Swami Vivekananda merit cum means scholarship. তো তোমরা এখান থেকে Swami Vivekananda merit cum means স্কলারশিপে apply করতে পারবে। তারপরে কি বলেছে এখানে অ্যানুয়াল ইনকাম, এখানে অ্যানুয়াল ইনকাম অতি অবশ্যই এক লাখ কুড়ি হাজার টাকার নিচে হতে হবে, তবেই কিন্তু এই স্কলারশিপ অ্যাপ্লাই করতে পারবে। তারপরে কি বলেছে এখানে গভর্নমেন্ট এবং নন গভর্নমেন্টের কোনো স্কলারশিপ অ্যাপ্লাই করলে এই স্কলারশিপ এলিজিবল হবে না, ঠিক আছে। তারপরে কি বলেছে এখানে তোমাদের অ্যাপ্লাই, অ্যাপ্লাইয়ের ক্ষেত্রে কী হবে, অ্যাপ্লাইয়ের ক্ষেত্রে প্রথমে স্টুডেন্ট নাম, অ্যাডমিট কার্ড, তারপরে guardian name, age, ten স্ট্যান্ডার্ডের roll number, full address, pin code সহ, তারপরে মোবাইল নাম্বার বলেছে, মোবাইল নাম্বার, ইমেল আইডি এবং ব্যাঙ্ক অ্যাকাউন্ট। অবশ্যই কিন্তু একটা ব্যাঙ্ক অ্যাকাউন্ট থাকতে হবে, মেল আইডি, মোবাইল নাম্বার এবং ফুল অ্যাড্রেস দিয়ে ফর্মটা ফিল আপ করতে হবে। তারপরে কি বলেছে এখানে ডকুমেন্টস কী কী লাগবে, ডকুমেন্টস এখানে লাগবে পাঁচশো কেবির মধ্যে প্রথমে তোমাদের ডকুমেন্টস লাগছে যে হানারেবল চিফ মিনিস্টারের যে অ্যাপ্লিকেশান, একটা অ্যাপ্লিকেশান ফর্ম আছে, সেই ফর্মটা আমি ডেসক্রিপশানে দিয়ে রাখবো, সেই ফর্মটা অবশ্যই ডাউনলোড করে নেবে। সেই ফর্মটা কি থাকবে, প্রথমে তোমাদের যে অ্যাপ্লিকেশান একটা ফর্ম থাকবে, নাম, অ্যাড্রেস সব কিছু দিতে হবে। তারপর দেওয়ার পর রেকমেন্ডেশান হানারেবল চিফ মিনিস্টার এমএলএর একটা ফর্ম থাকবে, সেই এমএলএর ফর্মটা এমএলএ সাইন করবে এবং সেই ফর্মটা যদি এমএলএ ফিল আপ না করে তোমরা ফিল আপ করে নেবে। নেওয়ার পর তোমাদের সিল এবং সিগনেচার কিন্তু এমএলএর কাছ থেকে করাতে হবে, ঠিক আছে, সাইন করে নেবে। সাইন করে নেওয়ার পর তারপরে একটা বিডিও বা এসডিও বা ডিএমের কাছ থেকে একটা ইনকাম সার্টিফিকেট করতে হবে। তো এটা অনলাইন প্রসিডিওর, প্রথমে অঞ্চল থেকে একটা সার্টিফিকেট তুলে নিয়ে চলে আসবে, আসার পর সেটা অনলাইনের মাধ্যমে অ্যাপ্লাই করতে হবে। তোমাদের ইনকাম সার্টিফিকেট এবং যে আধার কার্ড, একই ফটো এবং অ্যাডমিট কার্ড টেন স্ট্যান্ডার্ড দিয়ে একটা অ্যাপ্লাই করতে হবে ই ডিস্ট্রিক্ট পোর্টাল থেকে। সেই ভিডিওটা যদি না দেখে থাকো অতি অবশ্যই আমি নেক্সট ভিডিওর মাধ্যমে তোমরা কীভাবে ইনকাম সার্টিফিকেট অ্যাপ্লাই করবে সেই প্রসেসটাও দেখিয়ে দেবো। তারপরে কি বলেছে এখানে, তারপরেই বলেছে যে যদি গভর্নমেন্ট এবং নন গভর্নমেন্টে তোমরা কোনো রকম অ্যাপ্লাই করে থাকো, ঠিক আছে, যদি অ্যাপ্লাই করে থাকো তাহলে তো পাচ্ছ না, সেটা তো আগেই বললাম। কিন্তু তোমাদের যে পড়াশোনা করছো, যে কলেজে উঠেছো, কেউ আবার ইলেভেনে উঠেছো, সেই ক্ষেত্রে তোমাদের ইলেভেনে একটা ভর্তি হতে হয়েছে, সেই ভর্তি রিসিপ্ট কপি এবং যারা এইচএস পাস করে গ্র্যাজুয়েশানে উঠেছো বা যারা টেকনিক্যাল লাইনে গেছো, সেই ক্ষেত্রে তোমাদের যে কলেজের রিসিপ্ট কপি, সেই কলেজের রিসিপ্ট কপি অবশ্যই এখানে ইনপুট করতে হবে। ইনপুট করার পর তারপরে তোমাদের অ্যাডমিট কার্ড লাগবে এবং এইচএস বা মাধ্যমিক বা গ্র্যাজুয়েশন কমপ্লিট করে পোস্ট গ্র্যাজুয়েশানে উঠেছো, সেই ক্ষেত্রে তাদের মার্কশিটটা লাগবে। এবং যাদের টেকনিক্যালে গেছো, নার্সিং, বিই, বিটিচের ক্ষেত্রে তাদের তো একটা র্যাঙ্ক কার্ড আছে, সেই র্যাঙ্ক কার্ডটা এখানে পুট করবে। পুট করার পর তারপরে তোমাদের ব্যাংকের যে ফার্স্ট পেজ, সে ব্যাংকের ফার্স্ট পেজ কিন্তু তোমাদেরকে এখানে আপলোড করতে হবে। আর অতি অবশ্যই ব্যাংক অ্যাকাউন্ট, আইএফএসসি কোড ভালোভাবে ফিল আপ করবে। ফিল আপ করার পর তারপরে তোমাদের এখানে সাবমিট করলেই তোমাদের ফর্মটা সাবমিট হয়ে যাবে। তো ভালোভাবে দেখে নিলে যে তোমাদের কী কী ডকুমেন্টস লাগবে। তো তারপরে তোমরা যে অ্যাপ্লাইটা করার পর অ্যাপ্লাইটা করার পর তোমরা কীভাবে স্ট্যাটাস চেক করবে, এখানে তোমরা স্ট্যাটাস চেক করবে অ্যাপ্লিকেশান সার্ভিসের ওপর ক্লিক করে এখানে ক্লিক করবে। ক্লিক করার পরই তোমার সামনে সার্ভিসটা ওপেন হয়ে যাবে। দেখো, স্ট্যাটাস চেক করার জন্য এখানে বলিয়ে দিয়েছে যে তোমাদের যে রেজিস্টার মোবাইল নাম্বার, যে নাম্বারটা তোমরা নবান্ন স্কলারশিপ অ্যাপ্লিকেশনের সময় যে নাম্বারটা দিয়েছিলে সেই নাম্বারটা দেওয়ার পর তারপর এখানে সেন্ড ওটিপির ওপর ক্লিক করবে, ওটিপি বসাবে। বসানোর পর এখানে যে সিকিউরিটি কোডটা আছে সেই কোডটা দিয়ে সাবমিট করবে। সাবমিট করার পরই তোমাদের স্ট্যাটাসটা কী আছে, পেন্ডিং আছে না অ্যাপ্রুভ হয়ে গেছে, না টাকা ডিসবার্স হয়ে গেছে, না ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে গেছে, এ টু জেড বিস্তারিত দেখিয়ে দেবে। কিন্তু নবান্ন টাকার ক্ষেত্রে একটু টাইম লাগে, মোটামুটি তিন থেকে চার মাস, যেমন স্বামী বিবেকানন্দ স্কলারশিপের ক্ষেত্রে লাগে সেই রকমই নবান্ন স্কলারশিপের ক্ষেত্রে লাগে। আর অতি অবশ্যই ফর্মটা কিন্তু ভালোভাবে পূরণ করবে এবং নেক্সট ভিডিওর মাধ্যমে তোমরা কিভাবে নবান্ন স্কলারশিপের ফর্ম ফিল আপ করবে এ টু জেড বিস্তারিত গাইডলাইন নিয়ে তোমার সামনে চলে আসবো এবং তোমরা স্টেপ বাই স্টেপ সেই ভিডিওর মাধ্যমে দেখে নেবে কীভাবে নবান্ন স্কলারশিপে অ্যাপ্লাই করবে। তো অতি অবশ্যই তোমরা কিন্তু এমএলএ রেকমেন্ডেশন ফর্ম এই টেলিগ্রাম থেকে ডাউনলোড করে নিতে পারো, না হলে অফিসিয়ালি ওয়েবসাইট থেকে ডাউনলোড করে নিতে পারো। এ টু জেড বিস্তারিত তোমার সামনে ডিসকাস করে দিলাম এবং স্টেপ বাই স্টেপ কীভাবে ফর্ম ফিল আপ করবে নেক্সট ভিডিওর মাধ্যমে বলে দেবো এবং তোমরা কীভাবে বিডিওর ইনকাম সার্টিফিকেট অ্যাপ্লাই করবে তো সেটাও আমি নেক্সট ভিডিওর মাধ্যমে বলে দেবো। তো অতি অবশ্যই তোমরা Bengali new update চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল অপশানটি অন করে দাও, যাতে এই রকম নিত্য নতুন আপডেট সর্বপ্রথম তোমাদের সামনে পৌঁছে যায় এবং তোমাদের আরও স্কলারশিপগুলো আছে সেই স্কলারশিপ নিয়েও বিস্তারিত আপডেট দিয়ে দেবো এই Bengali new update channel. কারণ প্রতিনিয়ত তোমার সামনে যে আপডেটগুলো দিয়ে থাকতাম সেই আপডেটটা দেওয়ার হয়তো একটু সময় সাপেক্ষ ব্যাপার হয়ে গেছে, কারণ আর সে ভিডিও করার সময়টা হচ্ছে না। কিন্তু এরপর থেকে নেক্সট ভিডিওর মাধ্যমে তোমাদের স্টেপ বাই স্টেপ যেসব রেগুলার ভিডিও দিতাম সেই রেগুলার ভিডিও দিতে লাগবো। তো অতি অবশ্যই তোমরা Bengali new update চ্যানেলের সঙ্গে জুড়ে থাকো আর এরকম টাইম টু টাইম আপডেট পেয়ে যাবে। নমস্কার।